আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো যে যেগুলো বাইকের কাজগুলো আমাদের সিরিয়ালে আছে এখন, এই কাজগুলো আমি এখন আপনাদেরকে দেখাবো যে কোন কোন বাইকের কাজ এখন শুরু হয়ে গেছে অলরেডি, আর ঈদের আগে কোন বাইকগুলো চলে যাচ্ছে, এগুলা ডিটেল আমি আপনাদেরকে এই ভিডিওতে একটু দেখাবো। তো যারা যারা বাইকে অর্ডার করছেন তারা তো দেখবেনই, আর সাথে যারা বাইক অর্ডার দিতে চান তারাও দেখেন কিভাবে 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 আর কি সিরিয়ালে আছে, কোন গাড়ি কোন ইয়ে পর্যায়ে আছে। তো শুরু করা যাক তাহলে। ফার্স্টে শুরু করতেছি CG125 bike দিয়ে। এই বাইকটা আজকে আসলো আমাদের কাছে, এটার অর্ডার করে রাখছিলাম। ইঞ্জিনটাও একদম ফ্রেশ ইঞ্জিন পাইছি, ইঞ্জিনের কোনো সমস্যা নাই। তাও টুকিটাকি যতটুকু অ্যাডজাস্ট করা লাগে অ্যাডজাস্ট করে দিব এটা। এই তো দেখেন বাইকের পেছনে। আর এই বাইকটা আমাদের কাছে অর্ডার করছে হলো রাজশাহী থেকে। ঈদের আগে এই বাইকটা রেডি হয়ে চলে যাবে। এটার সামনের সকাপ থেকে শুরু করে পেছনের সাইড, আদার সাইড যেগুলো আছে, সামনে হাইড্রোলিক সিস্টেম হবে, অ্যালয় রিম হবে, এগুলো পুরাটা সেট আপ চলে যাবে। আর ইঞ্জিনটাও একদম ফ্রেশ ইঞ্জিন আছে, ইঞ্জিনে কোনো সমস্যা নাই। তারপরেও যতটুকু সমস্যা আছে এটা তো এখানে করে দিব। আর সামনের সাইডে যে কাজগুলো আছে এগুলো পুরো কাজগুলোই করতে হবে। হেডলাইট টেডলাইট হ্যান্ডেল যা আছে, যাবতীয় যা আছে সব কিছুই এটা করতে হবে। আর এটা আমাদের কাছে রাজশাহী থেকে অর্ডার করেছিল। তারপরে নেক্সটে যেটা আছে এটা হলো জামালপুর থেকে অর্ডার করছে এই বাইকটা। জামালপুর থেকে এই বাইকটা অর্ডার করছে। এটা সিজিটার কিন্তু এই যে নাম্বার করা গাড়ি, সবই নাম্বার করা, এটাও নাম্বার করা গাড়ি। আর এটা এই যে এই তো নাম্বার করা। তো এই বাইকটা দেখেন, এটার সাইডের থেকে দেখেন, এটা ফ্রিডম গাড়ির, ফ্রিডম চায়না যে ফ্রিডম গাড়িটা আছে ওই গাড়িটা। এটা সামনে হাইড্রোলিক আছে, সেলফ স্টার্ট আছে। তারপর ইঞ্জিনটা একদম মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনের তেমন কোনো সমস্যা নাই। যতটুকু সমস্যা আছে ওটা আমরা সলভ করে দিব। একদম ফ্রেশ অবস্থায় আছে। আর এই গাড়িটা যাবে আমাদের হলো জামালপুরে, যার জন্য করে বাইকটা আমরা রেডি করব। এই দুটা কাজ কালকে আগামীকাল থেকে ইনশাল্লাহ শুরু হয়ে যাবে। আর আজকে পুরো গাড়িটা খোলা পড়বে। আচ্ছা নেক্সট, আচ্ছা তারপর হলো আসতেছে হলো FZ16। এটা তো আপনারা শর্ট ভিডিওতে দেখছেনই। এই বাইকটা এখন ওয়ার্কশপ থেকে আমাদের ফাইবারের সেক্টরে চলে আসছে। এখন এটা ফাইবারের কাজগুলো হবে, এগুলো যেগুলো গ্যাপগুলো দেখতেছেন সব কিছু ফাইবার দিয়ে কাজ হবে। এখন সামনের সাইডে এখানে মাস্ক হবে, তারপর এই গ্লাসটা চেঞ্জ করা লাগবে, কারণ এটা ফিটিংয়ের সময় গ্লাসটা ভাঙা গেছে।
তো এটার ফিটিংয়ের নিচের দিকে দেখেন সুন্দরভাবে ফিটিং করা হয়েছে। আর এই সাইলেন্সার, টায়ারগুলো, এগুলো সব কিছু সেটিং হয়ে ইয়ে করে একবারে কালার কমপ্লিট হয়ে যাবে, তারপর আবার নতুন করে আবার ফিনিশিং হয়ে সেটিং হবে। এখানে সাইড কভারে এখানে দেখতেছেন এগুলো সব কিছু ফাইবারের কাজ হবে, এগুলো সব ফাইবারের কাজ হবে। তারপরে সামনেও তো নতুন টায়ার বসবে, এগুলো সব কিছু কালার হবে। এই গাড়ির চেহারায় মনে হয় অন্য একটা হয়ে যাবে। তারপরে যে গাড়িটা আছে আমাদের টাইম লাইনে, এটা দেখেন TVS Victor bike. TVS Victor bike, যে বাইকটা পুড়ে গেছিলো ওই বাইকের কথাটা বলতেছি আপনাদের। টিভিএস ভিক্টরের কাজটাও শুরু হয়ে গেছে। এগুলা পেছনের সাইডে খুলে টুলে নেওয়া আছে, এগুলো সব কিছু কিন্তু পোড়া আছে, ওয়ারিং দেখেন এগুলো সব পোড়া আছে গাড়িটা। তো এই গাড়িটা এখন আমরা এই ট্যাঙ্কিটা খুলবো, খুলে এই ট্যাঙ্কির ওপরে আরেকটা ট্যাঙ্ক কাভার বসাবো। এখানে ট্যাঙ্ক কাভার বসানোর পরে পুরো বাইকটা একটা শেপে নিয়ে আসবো। পেছনের কাজ হবে, মানে ট্যাঙ্কির কাজ হওয়ার পরে পেছনের কাজ হয়, মানে প্রত্যেকটা বাইকে একই সিস্টেমে। আগে প্রথমে আমরা ট্যাঙ্কিটা কাজ করে নিই, তারপর পেছনে ব্যাক শেপ, তারপর ফ্রন্ট সাইড, তো ওই সিস্টেমে হবে। তার আগে আমরা ইঞ্জিনটা কিন্তু কমপ্লিট করে ফেলছি, দেখেন ইঞ্জিন কমপ্লিট করে নিছি। এখন ওয়ারিংয়ের কাজ আছে সবার লাস্টে। আর সামনের সকাপ তো ওগুলো পুড়ে গেছিলো, এখানে নতুন সকাপজার এখানে লাগাই দেওয়া আছে। আর পেছনের টায়ারটা সামনে দেওয়া আছে, আর সামনে পেছনে একটা নতুন টায়ার দেওয়া আছে। তো এই গাড়িটার কাজও আমরা শুরু করে দিছি। এখন ফাইবারের যে কাজগুলো আছে এগুলো কাজও শুরু করে দিছি, এগুলো টাইম লাইনে আছে। তারপর নেক্সট যেটা আছে H100 bike, এটা চাঁদপুর থেকে অর্ডার করছিল, এটা চাঁদপুর থেকে বাইকই পাঠিয়ে দিছে এটা। তো এটার পেছনে ব্যাক শেপটা করে রাখছি, সাইড কাভারের কাজগুলো করে রাখছি, সামনের মাঠগাটও বানানো আছে, পেছনের মাঠগাট বানানো আছে, মানে সব কিছু কমপ্লিট আছে। এটা এখন কালারে চলে যাবে এই বাইকটা। কালার থেকে আসার পরে টুকিটাকি যেগুলো কাজ আছে এবং ফিনিশিংয়ের কাজ আছে ওগুলো কমপ্লিট করে নেওয়া হবে। আর এটা ফাইবার হওয়ার পরে পেছনে ব্যাকশেপ হওয়ার পরে এই বাইকটাও কালারে চলে যাবে, সাইড কভারে হবে, এগুলো হওয়ার পরে কালারে যাবে। আর এই বাইকটা ফাইবারের কাজ হওয়ার পরে কালারে যাবে, এটা তো দেখতে পারতেছেন। তো এইটা ফাইবার হওয়ার পরে কালারে যাবে, এটা থাকলো। এরপরে দেখেন এখানে আরেকটা বাইক আছে, এটা হলো ওয়ালটন ফিউশন বাইক। এটা পাঠাই দিছিল হলো, আমার সঠিক জায়গাটার নামটা মনে পড়তেছে না, এটা বেশি সম্ভব চিটাগাং থেকে পাঠাই দিছে। তো এটা পেছনের সাইড আমরা খুলে নিছি, পেছনের ব্যাকশেপের কাজ হবে। তারপরে আমরা আদার যে কাজগুলো আছে, যেহেতু ট্যাঙ্কি এটাই থাকবে তো এটা ট্যাঙ্কি চেঞ্জ করার দরকার নেই, যার জন্য করে এটা আগে ব্যাকশেপের কাজ করা হবে, তারপর সাইড কভারে চলে আসবো, ফাইবারের কাজে সেক্টরে চলে আসবে, এসে এটা কমপ্লিট হয়ে যাবে। আরও বাইকের ইন্টারনাল সমস্যা আছে অনেক, সেগুলো কাজগুলো করা হবে। এখন আগে ইন্টারনাল সমস্যাগুলো পরে লাস্টে দেখবো আমরা, আগে পেছনের ব্যাক সাইডের কাজটা করব আর হচ্ছে ফাইবারের কাজটা কমপ্লিট করে নিব, নিয়ে তারপর আমরা আদার্স কাজগুলো কালারে চলে যাবে, তারপর আদার্স কাজগুলো করব।
আচ্ছা, এরপর যেটা দেখতেছেন এটা হলো স্প্লেন্ডার বাইক। আর এই বাইকটাও গতকালকে আমাদের কাছে চলে আসছে। এই বাইকটার কাজটা শুরু হয়ে যাবে। এটা নাম্বার করা লাগতেছে নতুন করে আবার, কারণ এটা শোরুম পেপারস দিয়ে গাড়িটা নিছি, যার জন্য করে এটা নাম্বারের টাকা টুকা সব জমা দিবে, যে নিবে সে এই কাজটা করে নিবে আর কি। তো এই বাইকটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। আর এটাও কিন্তু পুরো বাইকটা মডিফাই হবে। যেরকম এটা যে নিবে তার একটু সমস্যা আছে, যার জন্য এই পেছনের সাইডে ডবল ইয়ে হবে, দুই চাকা হবে এই বাইকে। আর পেছনে দুই চাকা হবে এবং লুকটা কিছুটা ক্যাফে রেসারের মতো লুকটা নিয়ে আসবে। এগুলো পুরো সাইড সেক্টর সব কিছু চেঞ্জ করা হবে। তো এটার কাজটাও খুব শীঘ্রই দেখতে পারবেন আপনারা। আর এখানে দেখেন ভেতরে জংশন 100 সিসি যে বাইকটা আছে, এটা হেডলাইটের কাজগুলো কমপ্লিট করা হচ্ছে, ওয়ারিংয়ের কাজগুলো কমপ্লিট করা হচ্ছে। এটা ট্যাঙ্কি, সাইড কভার যেগুলো আছে সব কিছু কালার কাজ কমপ্লিট। এটা আজকের দিনের মধ্যে এই গাড়িটা উঠায় যাবে, এটা ফিনিশিংয়ের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর টায়ারগুলো যেটা দেখতেছেন, এটা কিন্তু এই বাইকে এগুলো টায়ারগুলো সেটিং হবে। তো এই বাইকটা আজকেই ইনশাল্লাহ উঠায় ফেলবো আমরা, ইনশাল্লাহ কালকে শুক্রবারে নয় শনিবারে এটা ডেলিভারি দিয়ে দিব। আর দুইটা দিন যেটা রাখবো আমরা, এটা টেস্ট ড্রাইভের জন্য রাখবো। তারপর এখানে আরেকটা বাইক আছে, টায়ারটা সরাও তো। এই তো দেখেন, এটা বাইক কিনা এটা তো আপনারা ধরতেই পারবেন না, কারণ হলো এটা এই অবস্থায় চলে আসছে আমাদের কাছে। এটা সরাও তো 50টা একটু, এটা বোঝার কোনো অপশন নাই, কারণ খালি চ্যাসিসটা আর সব মাল খুলে নিয়ে চলে আসছে এই বাইকটা দেখেন। তো এই বাইকটা আমাদের কাছে আসছে হলো ইয়ে থেকে, পাবনা থেকে। তো এটারও কাজ শুরু করে দিছি অলরেডি, যেটা পার্টসগুলো লাগে এগুলো সব কিছু অ্যারেঞ্জ করতেছি। তো এটাও এই বাইকগুলো এটাও সিরিয়ালে আছে। আর এটা 50 গাড়ি, 50 গাড়িটা আমাদের কাছে মডিফাই করা আছে। এটা আরেকটু মডিফাই করতেছি, যেরকম সামনের সকাবের সাইডে সব 50-রই সামনের সকাবের সাইডে সমস্যা হয়, যার জন্য এটা সিস্টেমটাই চেঞ্জ করে দিচ্ছে। এখানে CG 125-এর যে সকাপটা আছে এটা আমরা সামনে এটা লাগাই দিব, লাগাই দিয়ে এই গাড়িটাকে উঠাই ফেলবো। আর এই গাড়িটা সেল হবে, এটা যারা নিতে চান এটা পেপার টেপার সব ওকে আছে, এই বাইকটা আপনারা নিতে পারবেন। এরপর যে বাইকটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো প্যাশন বাইক। আর এটা আমাদের কাছে দিনাজপুর থেকে পাঠাইছে। এটা কিন্তু আমরা পেছনের সাইড কভার, পেছনের ব্যাক শেপের এগুলা ফাইবারের যেগুলো কাজ আছে এগুলো সব কিছু কমপ্লিট করে রাখছি। এখন শুধু কালারে চলে যাবে এই বাইকটা। তারপরে আছে হলো ডিসকভার বাইক, এটাও মডিফাইয়ের জন্য সিরিয়ালে আছে। তারপর টিভিএস বাইক, টিভিএস এটা এর আগে আমরা মডিফাই করে দিছিলাম, কিন্তু এটার কিছু কিছু জায়গা চেঞ্জ নিয়ে আসবে, কালারটা চেঞ্জ করবে, ঠিক আছে। এই জন্য করে এই বাইকটা আমাদের কাছে আবারও নিয়ে আসছে, নিয়ে আসে এটা আবার ঠিক করে নিচ্ছে, কালারটা চেঞ্জ করে নিবে। তারপরে আছে হলো বেনলি বাইক, এইটা দেখেন, এই তো বেনলি বাইক, এটা পাঠাইছে হলো সিরাজগঞ্জ থেকে। আর এটার কাজটা আমরা অলরেডি, এটার কিছু কিছু পার্টস আমাদের অ্যাভেলেবেল নাই, যেগুলো পার্টসগুলো আমরা রেডি করতেছি। রেডি করার পরে এই কাজটা ঈদের আগে এই গাড়িটাও আমরা ডেলিভারি দিব, এটা কাজটাও ধরা হয়েছে। তারপরে আরেকটা দেখেন, এটা হলো RX bike, RX 100 bike, এটা টাঙ্গাইল থেকে নিয়ে আসছে। তো এই বাইকটাও সপ্তাহখানেক পর থেকে এটার কাজটাও শুরু হয়ে যাবে, এটাও ঈদের আগে ইনশাল্লাহ দিয়ে দিব আমরা। এই তো RX bike, এটা রিস্টোর প্লাস মডিফাই হবে। এই RXটাও রেডি হচ্ছে আর কি। আর খুব শীঘ্রই এই RX এর ভিডিও আপনারা দেখতে পারবেন। এটা পার্টসগুলো আমরা কালেকশন করতেছি, যেগুলো পার্টসগুলো দরকার পড়বে। তারপরে আরেকটা আছে দেখেন CG125 bike, যে বাইকটা আমরা মডিফাই করেছিলাম, কিন্তু কিছু কিছু জায়গায় ডিজাইন চেঞ্জ করার জন্য আবারও পাঠিয়ে দিচ্ছে আমাদের কাছে। এটা ডিজাইনগুলো চেঞ্জ করব, কিন্তু এটাও ঈদের আগে পাবে, এটাও সিরিয়ালে আছে। তো মোটামুটি এই বাইকগুলো তো দেখলেন। আর এখানে দেখেন লিফান বাইকটাও এখানে হয়ে গেছে। লিফান বাইকটা শুধু হেডলাইটের কালারটা হয়ে আসলেই কমপ্লিট হয়ে যাবে। এই বাইকটা ওয়ারিং টোয়ারিং সব কিছুই কমপ্লিট করা, এটা শুধু কালারটা হয়ে গেলে ডেলিভারি হয়ে যাবে।
তো আপনারা যে বাইকগুলো দেখতে পেলেন, এগুলো বাইক ছাড়াও আরও দুইটা তিনটা বাইক আছে, যেগুলো বাইক অর্ডার করেছে, কিন্তু বাইকগুলা আমাদের এখানে আসতেছে, প্রসেসিংয়ে আছে, অর্ডার করা আছে, প্লাস টাকা পয়সা সব কিছু অ্যাডভান্স করা আছে, বাইকগুলো আসবে। যেরকম দুটা 125 সিসি বাইক হবে, একটা হইলো RX এর মডেল হবে, আরেকটা হইলো cafe racer হবে। একটা মালয়েশিয়া থেকে অর্ডার করেছে, আরেকটা অর্ডার করেছে হলো রাজশাহী থেকে। তো এই বাইকগুলোও আমরা অ্যাডভান্স করে আসছি। এখন বাইকগুলো ইনশাল্লাহ কাল পরশুর মধ্যে বাইকগুলো ঢুকে যাবে এবং কাজগুলো শুরু হয়ে যাবে। ওই বাইকগুলোর ডেলিভারিটাও কিন্তু কোরবানি ঈদের আগে হবে।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখতে পারলেন যে আমরা বাইকগুলা কিভাবে সিরিয়ালে রাখছি এবং সিরিয়াল ওয়াইজ কিভাবে কাজগুলো হবে এবং কোন কোন বাইকগুলো ঈদের আগে পাবে, এগুলো সব কিছু ডিটেল দেখতে পারলেন। তো এগুলো প্রত্যেকটা বাইকেরই কাজের আপডেট আমাদের শর্ট ভিডিওতে পেয়ে যাবেন। এবং আমাদের একটা নতুন চ্যানেল আসতেছে bike parlour ওয়ার্কশপ, সেখানে শুধু আমাদের কাজের ভিডিওগুলো আপনারা ডিটেলই দেখতে পারবেন। এই জন্য একটা চ্যানেল আমরা করতেছি এবং আমরা বাইকগুলো কিভাবে কোথায় থেকে কালেকশন করি এগুলো সব কিছু আমাদের এই চ্যানেল থেকে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আমাদের চ্যানেলগুলোতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর ইনশাল্লাহ আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবারও চলে আসব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করবেন। আসসালামু আলাইকুম।